তাদের কাগজে লেখা গল্প নয়, সময়ের কলমে আঁকা এক চুক্তি। ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি রোমানা।
আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পারবেন নির্জন নাহুয়েলের ভাইরাল দশটি ডায়লগ, যে ডায়লগগুলো প্রচুর জনপ্রিয় ইনস্টাগ্রামে এবং টিকটকে, যেই ডায়লগগুলো পুরো ঝড় তুলে দিয়েছে। তাহলে চলুন সেই ডায়লগগুলো এক পলকে দেখে নিই।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
আমরা প্রথমেই দেখব সুইট ক্যান্ডি নাটকের সেই সুইট ডায়লগটি।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম তোরে পরাবো জামদানি।
নির্জন নাহুয়েলের এই সুইট ক্যান্ডি পুরাই অস্থির ছিল এবং এই সুইট ক্যান্ডি নাটকটিতে ভিউ আছে তেরো মিলিয়ন প্লাস। নির্জনের নাটকগুলো যেমন অস্থির, আর তার থেকেও বেশি অস্থির নির্জন নাহুয়েলের ডায়লগগুলা পুরাই আগুন।
আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
এরপর আমরা শুনবো এজেন্ট নূর নাটকের অসাধারণ একটি ডায়লগ।
ওদের গায়ে যদি একটা আচরও লাগে, আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
এজেন্ট নূর নাটকটিতে বর্তমানে তেরো মিলিয়নেরও বেশি ভিউজ আছে, আর এই ডায়লগটি তো পুরোই অস্থির ছিল। এরপরেই আমরা দেখব মায়া নাটকের একটি ডায়লগ।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
মায়া নামটা শুনলেই একটি আবেগ কাজ করে, আর এই আবেগটির নামই হচ্ছে মায়া। আর এই নাটকটাতে পুরো ভিউজ আছে পনেরো মিলিয়ন প্লাস। যারা এই নাটকটা মিস করেছেন তারা জানেন না যে কি মিস করেছেন। এরপরেই আমরা দেখব ব্লাইন্ড নাটকের জনপ্রিয় একটি ডায়লগ।
পটল পটলামিটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক। আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
এই নাটকটিতে নির্জন নাহুয়েল অন্ধ চরিত্রে অভিনয় করে, আর এক কথায় বলতে গেলে এই নাটকটি জাস্ট ওয়াও ছিল। এরপরেই আমরা দেখে নেব লাভ ট্রায়াঙ্গেল নাটকের একটি ভাইরাল ডায়লগ।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই।
নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
লাভ ট্রায়াঙ্গেল নাটকটির টোটাল ভিউজ তেরো মিলিয়ন প্লাস। এরপরেই আমরা দেখে নেব কিছুদিন আগে ইউটিউবে রিলিজ করা তাকবীর নাটকের একটি ডায়লগ।
তোমার তাকদিরে আমি আছি কিনা সেটা আমি জানি না। এখন তুমি যদি বলো আমি তোমার তাকদিরে আছি, তাহলে আমার সেই ঠিকানার নাম হয়ে যাবে তুমি।
যারা এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই জানবেন নাটকটি কেমন হয়েছে, আর যারা দেখেননি তাদেরকে বলছি এই নাটকটি নির্জন না হলে সব থেকে বেস্ট একটি নাটক।
তাদের কাগজে লেখা গল্প নয়, সময়ের কলমে আঁকা এক চুক্তি, যা বদলাতে চাইলেও নিজের চোখেই সেটা পড়তে হয়।
এই নাটকটি দেখতে আপনাকে বেশি কিছু করতে হবে না, ইউটিউবে জাস্ট তাকবীর লিখে সার্চ দিবেন, তাহলেই পেয়ে যাবেন নাটকটি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
পালালে ছায়ার মতো পিছু নেয়, আর মেনে নিলে শিকল খুলে আকাশ দেখায়।